BANGALIR SPECIAL RANNAGHARের সব বন্ধুদের স্বাগত। আজকে আমি রান্না করে দেখাবো কাঁচকি মাছ আর বাঁধাকপি দিয়ে পকোড়, এই পকোড়া বা বড়া যাই বলেন। ওর জন্য নিয়ে নিচ্ছি এখানে আমি ধনে পাতা, পেঁয়াজ কুচো, আদাটাকে ঘষে নিয়েছি, গ্রেট করে ঘষে নিয়েছি বাটার মতন করে। নিচে আছে বাঁধাকপি, কাঁচা লঙ্কা ঝাল মতন আপনাদের স্বাদ মতন নিয়ে নেবেন। এখানে আছে আপনার কাচকি মাছ। দেখেন এই আমার লেগেছে। রেসিপিটি শুরু করার আগে বলবো, রেসিপিটাকে লাইক করবেন, শেয়ার করবেন, নতুন নতুন রেসিপি দেখতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। ঠিক যেভাবে খাই ঠিক আপনাদের সেইভাবে দেখাচ্ছি বন্ধুরা। চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমেই আমি এই কাঁচকি মাছটাকে সাইড করে দিলাম। এই যে ধনে পাতা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচো, আদার বাঁধাকপিটাকে আমি একটা বড় জায়গায় ঢেলে নেব। ঢেলে নিলাম। এটাকে ভালো করে আমি মেখে নেব, লবণ দিয়ে একটু চটকে মেখে নেব। দিয়ে দেবো এখানে পরিমাণ মতন লবণ, এক চামচ লবণ দিলাম, যদি লাগে তো পরে দেবো, চুর করে এক চামচ দিয়ে দিলাম। এটাকে ভালো করে চটকিয়ে নেব। দেখেন বন্ধুরা, আমি চটকানোটা আপনাদের সঙ্গে দেখিয়ে দিচ্ছি। এইভাবে একটু চটকিয়ে নেবেন লবণ দিয়ে। মিনিমাম পাঁচ ছ মিনিট যাবে। তারপর এর মধ্যে আমি হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, বেকিং সোডা আর আপনার বেসন দিয়ে দেবো। আগে এটা পাঁচ ছ মিনিট থাক এইভাবে মেখে। তো বন্ধুরা আমি ফিরছি প্রায় ছ মিনিট পর, ছ থেকে সাত মিনিট হয়ে গেছে। এখন এই দেখছেন কতটা নরম হয়ে এসছে। এরপর এর মধ্যে দিয়ে দেবো আপনার হলুদের গুঁড়ো, জিরে ধনের গুঁড়ো, দিয়ে দেবো বেকিং পাউডার এক এক চামচের, মানে চুর করে নয়, এক চামচের চার ভাগের কি পাঁচ ভাগের এক ভাগ দিয়েছি, অল্প করেই দিয়েছি। আর এখানে দিয়ে দেবো আপনার গরম মশলার গুঁড়ো, দিয়ে দেবো বেসন, ও চার পাঁচ চামচ দিলাম কি ছ চামচ, চা চামচের দিলেই হবে, বড় চামচ হলে এরকম দেবেন, যাদের যেরকম চামচ। দিয়ে দেবো এখানে অল্প করে এক চামচের মতন লঙ্কার গুঁড়ো। এর মধ্যে দিয়ে দেবো আপনার কাচকি মাছ। দেখেন বন্ধুরা, এবার এটাকে আমি ভালো করে সুন্দর করে মেখে নেব, কিন্তু আর মানে চটকাবেন না, যেহেতু মাছ দেওয়ার পর এরকম করে ঝুড়ো ঝুড়ো করে ঠিক মেখে নেব। আর যদি বেসন লাগে একটু দেবো।
তো বন্ধুরা আমি গ্যাস ধরিয়ে দিয়েছি আর কড়া বসিয়ে দিয়েছি, গরম হবে। কড়াটা আমার গরম হয়ে গেছে, দিয়ে দেবো এখানে সর্ষের তেল। আপনারা রিফাইন তেলে করতে পারেন, আমি সর্ষের তেলে বানাচ্ছি। তেলটা আমার দিয়ে দিয়েছি, তেলটা গরম হবে। তো বন্ধুরা আমার তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো আস্তে আস্তে, কারণ চপগুলো ছাড়তে, চপ বলুন আর পকোড়া, পকোড়া হচ্ছে গোল গোল, আমি এটা চপই বানাবো। বন্ধুরা রেসিপিটা পুরোটাই দেখবেন কিন্তু, আর কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবেন। দেখেন বন্ধুরা আমি এইভাবে একটু সাজিয়ে নেবো, যেহেতু পুরোটা দেখাতে গেলে অনেকটাই বড় ভিডিও হয়ে যায় না, ওই জন্য আমি ঠিক আপনাদের এইভাবে দেখাবো। একটা দুটো দেখিয়ে দিচ্ছি কীভাবে করছি। এই যে যতগুলো ধরেছে বন্ধুরা ততগুলোই আমি দিয়ে দিয়েছি, একটু বড় বড় সাইজেরই করেছি। এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তো বন্ধুরা যেগুলো আগে দিয়েছি সেগুলো আগে উল্টিয়ে দেব, খুব সাবধানে উল্টাবেন, তেল যাতে না ছিটকায়। কিন্তু আমি পুরোটা হয়তো দেখাতে পারবো না, যেহেতু অনেক বড় ভিডিও হয়ে যাবে। এইগুলো আপনাদের সঙ্গে দেখিয়ে দিচ্ছি, আর বাদ বাকি একেবারে ভেজে নিয়ে ফিরবো, ঠিক আছে? কারণ অনেকটাই বড় ভিডিও হয়ে গেলে দেখতে ভালো লাগবে না। উল্টিয়ে দিয়েছি, দেখেন বন্ধুরা দেখতে সুন্দর লাগছে না? বিশ্বাস করেন দারুণ খেতে হবে। তো বন্ধুরা আমার এই বড়াগুলো হয়ে গেছে, কাঁচকি মাছের বড়া বাঁধাকপি দিয়ে। এটা আমি উঠিয়ে নিচ্ছি। রেসিপিটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবেন, আর ভালো লাগলে অবশ্যই কিন্তু বাড়িতে বানিয়ে খাবেন। তো বন্ধুরা যতগুলো ধরেছে দিয়ে দিয়েছি, কিন্তু একেবারে সব আর এই এইটুকুনি আছে, দেখতেই পাচ্ছেন, একেবারে ভেজে নিয়ে ফিরছি। তো বন্ধুরা একদম লাস্ট ব্যাচ দিয়েছি, এটা ভেজে নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখেন আমার সব হয়ে গেছে, বড়াগুলো হয়ে গেছে, আমি এগুলো উঠিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখেন এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, রেসিপিটাকে লাইক করবেন, শেয়ার করবেন। নতুন নতুন রেসিপি দেখতে গেলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। ঠিক যেভাবে খাই ঠিক আপনাদের সঙ্গে সেই সেই সেইভাবে দেখালাম। বন্ধুরা আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হবে। সবাইকে বলবো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন।